Bangla digital platform ও কলকাতায় আপনাদের স্বাগত। এই শারদীয়ায় আমরা নিয়ে এসেছি বিশেষ শারদীয়া নিবেদন আরব্ধ আগমনী। অংশগ্রহণে শিল্পী দত্ত, অমিতাভ নাথ, মৌমিতা নন্দী, অনিমেষ দে, শুভশ্রী নন্দী, অভিজিৎ বিশ্বাস, মধুপর্ণি চ্যাটার্জী, দেবলীনা বিশ্বাস, সায়ন্তনী মন্ডল, সপ্তপর্ণা কুন্ডু, অমিত কিরণ বন্দোপাধ্যায় এবং জগন্নাথ বসু। সঙ্গীতে শ্রীজা চক্রবর্তী, শ্রীনন্তি ভট্টাচার্য, মনস্বী চৌধুরী, শৈলেয়ী দত্তগুপ্ত। সংকলন শর্মিষ্ঠা চক্রবর্তী ও সুমনা ভট্টাচার্য। শব্দগ্রহণ ও সম্পাদনা কৌশিক সোম। আবহ সিতাংশু মজুমদার। প্রযোজনা জগন্নাথ বসু। নিবেদনে ও কলকাতা। শুনুন শারদীয়ার বিশেষ নিবেদন আরব্ধ আগমনী।
শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনীं ফুল্লকুসুমিতা দ্রুমদলশোভিনীं সুহাসিনীं সুমধুরভাষিণীं সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম।
বন্দে।
মায়ের মহিষমর্দিনী রূপ মূলত কুষাণ যুগের। চালুক্য যুগে তাঁর সিংহবাহিনী রূপ পূজিত হত এবং মহিষাসুর মর্দিনী রূপটি পল্লব যুগে খুঁজে পাওয়া গেছে। সপরিবার দুর্গা প্রতিমার পুজোর প্রচলন বাংলায় প্রথম উল্লেখ পাওয়া যায় 1480 খ্রিস্টাব্দে রাজশাহী জেলার তাহেরপুরের রাজা কংসনারায়ণের পুজোয়।
জয় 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 জয়দাত্রী, জয় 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 বঙ্গ জগদ্ধাত্রী, জয় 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 সুখদে অন্নদে, জয় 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 বরদে স্বর্ণদে, জয় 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 শুভে শুভঙ্করী, জয় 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 শান্তি ক্ষেমঙ্করী, দেশকদলনী সন্তান পালনী, জয় জয় দুর্গে দুর্গতি নাশিনী।
যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে। আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমা আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে। এনো লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি, এনো হে জামাই ধরে। হয়ে ভালো মন্দ ভোলা সদানন্দ, এনো হে তাহারে ক্রোড়ে। আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমা আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে।
শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া, স্বর্ণ সুযোগে লুকাচুরি খেলা করে গগনে গগনে পলাতক আলো ছায়া। আগত শরৎ অগোচর প্রতিবেশে হানে মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি, মূক প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে ঘাটে বাটে আরব্ধ আগমনী।
ত্বং মায়ারূপিণী দুর্গে কে জানে মায়া জননী, কখনো দরিদ্র জায়া, কখনো হও রাজরানী। ত্বং মায়ারূপিণী দুর্গে ত্বং পুরুষ ত্বং হি কন্যা ধন্যা তুমি, তুমি দৈন্যা দয়াময়ী দয়া শূন্যা, দয়াময়ী দয়া শূন্যা সৃজন লয়কারিণী। ত্বং মায়ারূপিণী দুর্গে কে জানে মায়া জননী।
শরৎকালীন দুর্গাপুজো সর্বোচ্চ প্রসার ও প্রচার লাভ করে 1757 সালে নবকৃষ্ণদেব বাহাদুরের শোভাবাজার রাজবাড়ির পুজো আয়োজনের পর থেকেই।
গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম। আকাশ ছিল সুনীল উদার, রোদ্দুরে টান টান। গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম।
গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া, নবীন কাকার কুমোর বাড়ি, ঠাকুর হতো গড়া। সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর, নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর।
এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো। সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো। শারদীয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে। রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে।
হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা, দূর গাঁয়ে তার ছোট্ট বাড়ি, ঠাকুর গড়েই বাঁচা।
দেখে আয় তোরা হিমাচলে, ও কি আলো ভাসে রে। উমায় আমার আসে বুঝি, উমায় আমার আসে রে। দেখে আয় তোরা হিমাচলে। এ নহে অরুণ আভা, নহে শশধর বিভা। এ নহে অরুণ আভা, নহে শশধর বিভা। হিম মাঝে বুঝি গৌরী গৌর আভা ভাসে রে। দেখে আয় তোরা হিমাচলে, ও কি আলো ভাসে রে। উমায় আমার আসে বুঝি, উমায় আমার আসে রে। দেখে আয় তোরা হিমাচলে।
বাংলায় পারিবারিক দুর্গাপুজোর প্রচলন হয় মোটামুটি 1610 খ্রিস্টাব্দে বড়িশার সাবর্ণ রায়চৌধুরী বাড়ির পুজো আয়োজনের মাধ্যমে। ভিন্ন আরেকটি মতে পারিবারিক দুর্গাপুজোর সূচনা হয় 1609 সালে কাশীশ্বর দত্ত চৌধুরীর হাত ধরে। অবশ্য তখনও দুর্গাপুজো ছিল পুরোপুরি জমিদারের ঠাকুর দালান অথবা নাট মন্দিরে সীমাবদ্ধ।
পরবর্তীকালে হুগলি জেলার গুপ্তিপাড়ার ১২ জন যুবকের যৌথ উদ্যোগে প্রচলন হয় বারো ইয়ারি বা বারোয়ারি দুর্গাপুজোর। কলকাতার বারোয়ারি দুর্গাপুজোর প্রচলন হয় রাজা হরিনাথ রায়ের হাত ধরে কাশিমবাজার রাজবাড়িতে। সেদিনের সেই বারোয়ারি কথাটি ধীরে ধীরে আজকের সর্বজনীন রূপ নেয়।
जटाजूटसमायुक्ताम् अर्धेन्दुकृतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननाम् अतसी पुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां नवयौवनसम्पन्नां सर्वाभरणभूषितां सुचारुदशनां तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसमस्थानां महिषासुरमर्दिनी महिषासुरमर्दिनी।
ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে জাগ্রত প্রতীক হিসেবে দেবী দুর্গা প্রজ্বলিত। দেবী দুর্গাকে আরাধ্য করেই ভারতমাতার জাগ্রত চেতনা মূর্তিরূপ লাভ করে। স্বাধীনতাকামী অসংখ্য যুবকের অফুরন্ত প্রাণশক্তির সম্মিলিত উপাদান আর শক্তি ও সুন্দরের অসীম ভাণ্ডার যে দেবী দুর্গার মধ্যে নিহিত, তা স্পষ্ট করে প্রকাশিত হয়েছিল ঋষি অরবিন্দের দুর্গাস্তোত্রতে।
মা তো দুর্গে, সিংহবাহিনী, ত্রিশূলধারিণী, বর্ম আবৃত সুন্দর শরীরে, মা তো জয়দায়িনী,
তোমার প্রতীক্ষায় ভারত রহিয়াছে, তোমার সেই মঙ্গলময়ী মূর্তি দেখিতে উৎসুক। শুনো মাতো, পুরো বঙ্গদেশে প্রকাশ হও, প্রকাশ হও। মাতো দুর্গে,
বলদায়িনী, প্রেমদায়িনী, জ্ঞানদায়িনী, শক্তি স্বরূপিণী ভীমে, সৌম্য রৌদ্ররূপিণী,
জীবন সংগ্রামে, ভারত সংগ্রামে তোমার প্রেরিত যোদ্ধা আমরা। দাও মাতো মনে প্রাণে অসুরের শক্তি, অসুরের উদ্যম। দাও মাতো হৃদয়ে বুদ্ধিতে দেবের চরিত্র, দেবের জ্ঞান।
1905 সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের সহিংস ধারার গুপ্ত সংগঠন অনুশীলন ও যুগান্তরের হাজার হাজার যুবকের জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করার প্রেরণার উৎস ছিলেন অসুরনাশিনী মা দুর্গা। মৃত্যুকে তুচ্ছ করা এই সকল অজেয় বীর বিপ্লবীরা মা দুর্গার মূর্তির সামনে আত্মবলিদানের শপথ গ্রহণ করতেন।
আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল।
দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি। ভূ ভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী?
দেবসেনা আজ টানছে ঘানি তেপান্তরের দীপান্তরে, রণাঙ্গনে নামবে কে আর, তুই না এলে কৃপান ধরে।
মাদিগুলোর আদি দোষই অহিংসা বল নাকি নাকি, খাড়ায় কেটে কর্মা বিনাশ, নপুংসকের প্রেমের ফাঁকি।
হান তরবার, আনমা সমর, অমর হবার মন্ত্র শেখা। মাদিগুলোয় কর্মা পুরুষ, রক্ত দে মা রক্ত দেখা।
বছর বছর এ অভিনয় অপমান তোর, পূজা নয়। কি দিস আশিস কোটি ছেলের প্রণাম চুরির বিনিময়ে?
দুর্বলদের বলি দিয়ে ভীরুর এ হীন শক্তি পূজা দূর করে দে। বল মা, ছেলের রক্ত মাগে মা দশভুজা।
সেই দিন হবে জননী তোর সত্যিকারের আগমনী। বাজবে বোধন বাজনা সেদিন, গাইব নবজাগরণী।
ওই ভুবন মন মোহিনী, ওই ভুবন মন মোহিনী, মা ভুবন মন মোহিনী, ওই নির্মল সূর্য কর চল ধরণী, জনক জননী জননী, ওই ভুবন মন মোহিনী, ওই ভুবন মন মোহিনী।
দেবী দুর্গতি নাশিনী আদ্যাশক্তি মহামায়ার শক্তির আরাধনা। মার্কণ্ডেয় পুরাণ মতে মহিষাসুর স্বর্গ থেকে বিতাড়িত হয়ে স্বর্গ অধিকার করলে দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হলেন। মহিষাসুর পুরুষের অবদ্ধ ছিলেন বলে বিষ্ণুর পরামর্শে দেবতারা নিজ নিজ তেজের সমাহারে সৃষ্টি করলেন এক তেজোদ্দীপ্ত নারী মূর্তির। তাকে মহাদেব দিলেন শূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, ব্রহ্মা দিলেন অক্ষমালা ও কমণ্ডলু, পবন দিলেন ধনুর্বাণ, হিমালয় দিলেন সিংহ এবং আরও অন্যান্য দেবতারা তাদের সাধ্যমতো নানা উপহারে সাজিয়ে দিলেন তাকে। এভাবেই তিনি হয়ে উঠলেন দেবতাদের সম্মিলিত শক্তির প্রতিরূপ।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন।
তাঁর মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে।
হে মহামানবী, তোমাকে সালাম।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি।
আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতল বাদেরা। আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম।
অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম,
মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
হাসিতে খেলিতে আসিনি এ জগতে, করিতে হবে মোদের মায়েরই সাধনা। দেখাতে হবে আজি জগতবাসী সবে, দেখাতে হবে আজি জগতবাসী সবে, এখনো ভারতেরও যায়নি রে চেতনা। হাসিতে খেলিতে আসিনি এ জগতে, করিতে হবে মোদের মায়েরই সাধনা। গভীর ওঙ্কারে হুঙ্কারীদের ডাক, শিহরে উঠুক বিশ্ব মেদিনীটা ফেটে যাক। গভীর ওঙ্কারে হুঙ্কারীদের ডাক, শিহরে উঠুক বিশ্ব মেদিনীটা ফেটে যাক। আমাদের জন্মভূমি দেবতার লীলাভূমি, আমাদের জন্মভূমি দেবতার লীলাভূমি, আমাদের জন্মভূমি দেবতার লীলাভূমি। দেবগণ আসুক নেমে পূর্ণ হোক কামনা। হাসিতে খেলিতে আসিনি এ জগতে, করিতে হবে মোদের মায়েরই সাধনা।
রাত ফুরনো ভোরের আকাশ, কৃপণ অল্প আলো, মুখ দেখলাম সেই ঠাকুরের, প্রাণ জুড়িয়ে গেল। কিন্তু এ কি, এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী, এ যেন এক ঘরের মেয়ে, চেনা জানা অতি।
ঠাকুর গড়ি, দুহাত আমার অবশ হয়ে আসে, সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে। দেখ না তোরা, দেখ না সবাই, চোখ আঁকা শেষ হলো, দেখ না এই তো মেয়ে আমার, হাসছে ঝলমল। কোথায় গেলি মা রে আমার, কোথায় তোকে পাই? মূর্তি গড়ে খুঁজি তোকে, মূর্তিতে তুই নাই।
ষষ্ঠী এলে বোধন, দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে, জাগবে ঠাকুর, কিন্তু আমার মেয়ে ফিরবে কবে?
আমি চাহি না ওরূপ মৃত্তিকার স্তূপ, আমার মায়ের কভু মূরতি নয়। কোন কুম্ভকারে গড়ে দিবে তারে, ইঙ্গিত মাত্র যার সৃষ্টি স্থিতি লয়। চাহি না ওরূপ মৃত্তিকার স্তূপ, কোটি কোটি নিষ্কলঙ্ক শরদিন্দু, যার মুখের লাবণ্য পেয়েছে এক বিন্দু, নয়ন কোণে যার কোটি সবিতার পূর্ণ আবির্ভাব নিরন্তর রয়। চাহি না ওরূপ মৃত্তিকার স্তূপ।
পুরাণ অনুসারে দেবী দুর্গা অসুর দলপতি মহিষাসুরকে বধ করে দেবকুলকে রক্ষা করেছিলেন। তাই তিনি যেমন দুর্গতি নাশিনী, তেমনই অসুর দলনী। দেবীর এই জয়ের মধ্য দিয়েই অন্যায় ও অশুভ শক্তির বিরুদ্ধে ন্যায় ও শুভ শক্তির জয় প্রতিষ্ঠিত হয়েছিল।
একই রণবাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন।
সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা ধৃমি ধৃমি গমকি গমকি।
ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে বন্যি ফিনিকি চমকি চমকি ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ।
একই রণবাজা বাজে ঘন ঘন রণ ঝন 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 রণ রণ। তাতা থই থই তাতা থই থই খল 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 খল, নাচে রণ রঙ্গিনী সঙ্গিনী সাথে ধক ধক জলে জল জল, বুকে মুখে চোখে রোষ হুতাশন রোষ কথা শোন।
প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল,
প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল।
আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ,
দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ।
পদতলে লুটে মহিষাসুর মহামাতা ওই সিংহবাহিনী জানায় আজকে বিশ্ববাসীকে,
শাশ্বত নহে দানব শকতি, পায়ে পিষে যায় শির পশু।
নাই দানব
নাই অসুর, চাই মানব।
চাইনে সুর
পরাভয় বাণী ওই রে কার শুনি নহে হই রই এবার।
ওঠ রে ওঠ, ছোট রে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ।
খোল তোরণ চল বরণ করব মায় ডরব কায়,
ধরব পায় কার সে আর বিশ্ব মাই পার্শ্বে যার। হিমালয় জাগো ওঠো আজি, তব সীমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বোক, শান্তির আজি শান্তি নিলয় এ আলয়ে হোক।
ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক।
দীপ জ্বলুক গীত চলুক,
দীপ জ্বলুক গীত চলুক।
আজ কাঁপুক মানব কল কল্লোলে কিশলয় সমনিখিল বোম।
স্বাগতম স্বাগতম মাতরম মাতরম।
ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
हि दुर्गा दशप्रहरणधारिणी कमला कमलदलविहारिणी बाली विद्यादायिनी नमामि त्वां नमामि कमला कमला तुलां सुजलां सुफलां मातरम्। श्यामलां सरलां सुस्मितां भूषितां धरणीं भरणीं मातरम्।
এতক্ষণ শুনলেন শারদীয়ার বিশেষ নিবেদন আরব্ধ আগমনী, নিবেদনে ও কলকাতা। আমাদের অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং লাইক ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।